ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার কুশমাইল ইউনিয়নের ধামর এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিতে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে ধামর মহিষমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী ভোট চোর শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে বিএনপি নেতাকর্মীদের মামলা দিয়ে নির্যাতন চালিয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এখন দৃশ্যমান নয়, কিন্তু বর্তমানেও ফ্যাসিবাদের দোসররা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তিনি বলেন, বিগত সময়ে মানুষ তাদের ভোট দিতে পারেনি, জনগণের ভোট আওয়ামী লীগের লোকজন নিজেরাই দিয়ে দিয়েছে। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করে জনগণের অধিকার নিশ্চিত করতে হবে।
ডিসেম্বরে যে ভোট হবে সেই ভোট কিন্তু আপনার ভোট আপনিই দিবেন এবং আপনাকেই দিতে হবে, সেই ভোট অন্য কেউ দিতে পারবে না। যদি আপনার ভোট আপনাকে দিতে হয়, আপনি যে গত পনেরো বছরে ভোট দেওয়া ভুলে গেছেন, সেই হিসাবে যদি সেই দিন আপনি ভোট কেন্দ্রে না যেতে পারেন, আপনার ভোটটা নষ্ট হয়ে যাবে। অতএব আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, যেদিন ভোট হবে শুধু আপনি নয়, সবাইকে সাথে নিয়ে যাবেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আখতারুল আলম ফারুক বলেন, সামনের নির্বাচনে জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হলে কুশমাইল সহ সারা উপজেলার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে। কুশমাইল ইউনিয়ন বিএনপি নেতা প্রভাষক শহীদুল হকের সভাপতিত্বে মতবিনিময় ও আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা মহিলা দলের সভাপতি ফাহসিনা হক লীরা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ আলম খান, উপজেলা বিএনপির সদস্য ইব্রাহিম খলিল সামি, ডাক্তার আইন উদ্দিন, উপজেলা বিএনপির সদস্য ও কুশমাইল ইউনিয়ন বিএনপি নেতা ইউনুস আলী সিঙ্গা, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও কুশমাইল ইউনিয়ন বিএনপি নেতা শহীদুল ইসলাম, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আসির উদ্দিন শিখন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, যুবদল নেতা মঞ্জুরুল ইসলাম খান, ছাত্রদল নেতা মইনুল হক শিফাত ও মেহেদী হাসান চঞ্চল প্রমুখ। মতবিনিময় সভা পরিচালনা করেন ইউনিয়ন যুবদলের সহসভাপতি হিলাল উদ্দিন। অনুষ্ঠানে উপজেলা পৌর ও কুশমাইল ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাদের পাশাপাশি ওয়ার্ডের কর্মী সমর্থকরাও উপস্থিত ছিলেন।